তার মনে কত কষ্ট গাইস দেখ, এটা বয়সের আন্দাজে বেশি পেকে গেছে। জয়ের নাকি গার্লফ্রেন্ড আছে। গাইস আপনারা যে বাচ্চাটাকে দেখছেন, এই বাচ্চাটার এইটুকু একটা মন, তার কত কষ্টে দেখেন কলিজাটা ফেটে যাচ্ছে। তার মনে কত কষ্ট গাইস দেখেন। এই বাচ্চার মনে এত কেন কষ্ট, বাচ্চাকে আমি জিজ্ঞাসা করি সে বলে না। তার বাবা মার জন্য তার এত মনে এত আবেগ। কি হয়েছে আব্দুল্লাহ আমাকে বলো, বলো তুমি কেন কান্না করছো বলো, এভাবে মুখ ঢেকো না প্লিজ, বলো আমাকে বলো। গাইস এখন এই বাচ্চাটার মনের এই কষ্ট কিভাবে আমি দূর করব বলেন? জয়, তুমি কি জানো আব্দুল্লাহর মনে এত কষ্ট কেন?
জানি না,
কেন? ওনা তোমার ফ্রেন্ড, তোমরা সারাদিন একসাথে খেলা করো।
অনেক বলে না তো।
বলে না?
হ্যাঁ।
আচ্ছা নরিনকে জিজ্ঞাসা করি। গাইস আপনারা যদি এই বাচ্চাটাকে চিনে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটু জানাবেন যে এই বাচ্চাটা কে। এটা হচ্ছে আমাদের মিঠু সওদাগরের ছেলে আব্দুল্লাহ সওদাগর। ওর মনে খুবই কষ্ট গাইস, তাই আমি দেখলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি দেখি আপনারাও দেখেন। নরিনকে ডাক দাও। নরিন, রাব্বি এখানে আসো।
এখানে আসো তোমরা।
কি?
আব্দুল্লাহর সাথে তুমি খেলা করো না?
হ্যাঁ করি।
তাহলে আব্দুল্লাহ তো তোমার ফ্রেন্ড। হ্যাঁ, রাব্বি কি করে? রাব্বি তোমাকে মারে, এর জন্য তোমার মনে এত কষ্ট? আচ্ছা রাব্বি, তুমি কি আব্দুল্লাহকে মেরেছো?
না, আজকে মারি নাই।
আজকে মারো নাই, গতকালকে মারছিলা? আগামীকাল মারবে?
আজকে আজকে
হ্যাঁ,
আজকে
আজকেও মেরেছে? এ রাব্বি, তুমি নাকি আব্দুল্লাহর আজকেও মারছো?
না।
আমার পেপার ছিঁড়ে দিতে, আমার বইয়ের পেপার ছিঁড়ে দিতে।
হ্যাঁ, তোমার বইয়ের পেপারও ছিঁড়ে দিছিল?
হ্যাঁ।
আচ্ছা নরিন, তুমি কি জানো আব্দুল্লাহর মনে এত কষ্ট কেন?
হ্যাঁ, কারণ আপনি অনেক সবসময় খালি মানুষ এই জন্য।
রাব্বি, তুমি করে মারছো?
আমি একটা কথা কই, ওর পেন্সিলটা আমার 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 খাতা নষ্ট করছে।
খাতা নষ্ট করে নাই, নষ্ট করছে? ও আচ্ছা,
আসলে দেখাইছি, আমার দেখাইছি না। আব্দুল্লাহ একটু দুষ্ট আছে, আমার ম্যাডাম বিচার দিছে।
সত্যি আব্দুল্লাহ তুমিও দুষ্টু করো?
আমার পেন্সিল খারাপ, আমার পেন্সিল ভেঙে গেছে, ভেঙে গেছে আমার পেন্সিল।
তো তুমি এইটুকু একটা মানুষ, তোমার এত কষ্ট কেন বলো? এই তোমার বাবা মার জন্য কষ্ট, তোমার আব্বু তোমাকে মারে, তোমার খালা তোমার ভাত খাইতে গেলে মারে,
আমার কাগজে ফুটবল বানিয়ে মার।
তাই ওরে
তাই?
কাগজে ফুটবল বানায়।
বাবা রে,
তুমি আর কান্না করো না।
ওর বাপের কথা মনে হয়েছে।
তোমার কি তোমার বাবার কথা মনে পড়ছে, এর জন্য কান্না করতেছো বলো? এই যে তোমার তো পেট দেখা যাচ্ছে।
আব্দুল্লাহ কেঁদো না, তুমি গুড বয়, কেঁদো না।
এই ছেলে, গাইস এটা হচ্ছে আমাদের মিঠুর ছেলে, ছেলে না ছেলে।
ছাইলা ছাইলা,
এই রাব্বি, জয়, তোমরা আর কিন্তু আব্দুল্লাহকে মারবে না, ঠিক আছে?
কি? আচ্ছা।
তাহলে ভাইরাল করে দিব।
উল্টা হয়ে গেছে।
না, ওকে আর মারবা না, ঠিক আছে? কারণ আব্দুল্লাহকে আমরা বিয়ে দিয়ে দিব সামনের শুক্রবারে।
Oh no.
আব্দুল্লাহর জন্য মেয়ে দেখা হয়ে গেছে, আর মেয়ে আব্দুল্লাহকে রিজেক্ট করছে, এর জন্য আব্দুল্লাহ তো কান্না করতেছে।
ওই তো আব্দুল্লাহর বাপি মনে আইলো,
আহা কি কষ্ট।
আব্দুল্লাহর বাপ আসছে?
টিফিন কার বাটি নিয়ে যায়,
আব্দুল্লাহ তোমার বাবা আসছে? তোমরা কেউ আর আব্দুল্লাহকে মারবা না, ঠিক আছে? তাহলে আব্দুল্লাহর বউ এসে কিন্তু তোমাদের বকা দিবে। রাব্বি তুমিও মারবা না, মনে থাকবে?
আচ্ছা। আমার রাব্বি কইছে না, ওরে জয় কইছে।
এটা বয়সের আন্দাজে বেশি পেকে গেছে। জয়ের নাকি গার্লফ্রেন্ড আছে। জয়, তোমার গার্লফ্রেন্ডের নাম কি বলো? এদিকে তাকাও, তাকা কথা বলো।
চলে গেছে মুনিয়া,
জানি না, আমার গার্লফ্রেন্ডের নাম জানি না।
নাম কি? এই দুষ্ট করবা না, সুন্দর করে বলো। তোমার গার্লফ্রেন্ডের নাম কি বলো? বলো।
মুনিয়া।
মুনিয়া। এখন মুনিয়া কোথায় আছে?
বিদেশে গেছে গা।
বিদেশে চলে গেছে।
হ্যাঁ।
যশোরে চলে গেছে, যশোর।
রাব্বি, তোমার কি গার্লফ্রেন্ড আছে?
না। আর কি করেন সত্যি।
সত্যি কথা বলো। গাইস কি জামানা আসলো বলেন, এইটুকু বাচ্চাদের নাকি গার্লফ্রেন্ড আছে। জয়ের গার্লফ্রেন্ডের নাম হচ্ছে মুনিয়া। তুমি পড়াশোনা করো না গার্লফ্রেন্ডে নিয়ে ঘুরো আর ঝালমুড়ি খাও?
পড়াশোনা করি, গার্লফ্রেন্ডের লয়েও ঘুরি।
তুমি কি করো?
পড়াশোনা করি, গার্লফ্রেন্ডের লয়েও ঘুরি।
পড়াশোনা করো আবার গার্লফ্রেন্ডে নিয়ে ঘুরো?
ঝালমুড়ি খাও।
হ্যাঁ হ্যাঁ।
গার্লফ্রেন্ড তোমার কি I love you বলছে? তুমি কি বলছো?
আমি কিছু বলি নাই।
তুমি কিছু বলো নাই? তা আব্দুল্লাহ, আজকের ভিডিও এই পর্যন্তই।
আব্দুল্লাহ তোমার মন ভালো হয়েছে? আব্দুল্লাহ
তোমরা সবাই একটু বাই বাই বলে দাও।
Bye bye.
একসাথে সবাই আসো,
Bye bye.
ওরা দুইজন শুধু মারামারি করে। আমি বেশ কয়েকবার ওদের ফ্রেন্ডশিপ করাই দিছি, তারপর ওরা শুধু ঝগড়া করে। আজকে লাস্ট টাইম আপনাদের সামনে ওদের একটু ফ্রেন্ডশিপ করাই দেই। এই তোমরা কোলাকুলি করো,
রাব্বি সামনে আসো,
রাব্বি সামনে এসো, কোলাকুলি করো।
জয় সরো, জয় সরো।
কোলাকুলি করি।
ওদিকে ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছে।
এই কোলাকুলি করো, রাব্বি ওকে ধরো, ওকে তুমি হাক করো, ওর মনে খুবই কষ্ট।
ও মা গো, রাব্বি হাক করো, রাব্বি ধরো, ইয়া যে আব্দুল্লাহ ধরো, হ্যাঁ হ্যান্ডশেক করো, কোলাকুলি করো,
রাব্বিটা ধরো, এই ব্যাগ তো ব্যাগ তো দাও, এটা দাও, আমি থুইতেছি।
হ্যান্ডশেক করো,
হ্যান্ডশেক।
দুজন দুজনে জড়াই ধরো।
ধরো রাব্বি, ওকে জড়াই ধরো, বলো আমরা আর ঝগড়া করবো না।
আব্দুল্লাহ ধরো, আব্দুল্লাহ ধরে না, রাব্বি পাঁচই হলেও ধরছে।
আর আমরা যাওয়া করবো না।
হ্যাঁ
ওকে, thank you সবাই, বাই বাই বলো।
Bye bye. Bye bye.
Bye bye দাও।